একদিকে নিম্নচাপে বৃষ্টির শঙ্কা, আবার অন্যদিকে সুন্দরবনের নদী বাঁধের ভাঙন। ঠিক এইরকম অবস্থায় ঠিক পুজোর কয়েকদিন আগেও সুন্দরবনের মানুষ রীতিমতো ধন্দে, কি হবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে 6 অক্টোবর নাগাদ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসবে কিনা তা এখনো নিশ্চিত নয়। তবে এই নিম্নচাপ তৈরি হওয়ার কারণে 5 অক্টোবর থেকে 9 অক্টোবর পর্যন্ত দক্ষিণ ও উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি চলবে। পুজোর দিনগুলির জন্য বিশেষ কোনো পূর্বাভাস যদি এখনো জানা যায়নি, তবে 10 থেকে 13 অক্টোবর রাজ্যের সর্বত্রই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। ঠিক এই অবস্থার মধ্যে আমরা পড়ে আছি। একদিকে বৃষ্টির আশঙ্কা, আর এদিকে নদী বাঁধ, তারও অবস্থা খুবই খারাপ, বিশেষ করে সুন্দরবনে। কেননা পুজোর আনন্দ যেভাবে বৃষ্টির শঙ্কায় ডুবে আছে, কিন্তু নদী বাঁধেতে বানভাসী এলাকা যদি হয়, যেভাবে দক্ষিণবঙ্গের অনেক জায়গায় এখনো বানভাসী চলছে, সুন্দরবন অঞ্চলে এখনো পর্যন্ত সেই পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু যেভাবে বৃষ্টি বাড়ছে, নিম্নচাপের বৃষ্টি লাগাতার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বাঁধ ভাঙার ব্যাপারটা একটা রয়েছে এবং ইতিমধ্যেই বেশ কিছু বাঁধ ভেঙে গেছে। যে দুর্বল বাঁধগুলো সুন্দরবনের কাকদ্বীপ মহকুমার সাগর পাথর, নামখানা, কাকদ্বীপ, এদিকে গোসাবা, বাসন্তী, এদিকে কুলতলি, সর্বত্রই অবস্থা খুবই খারাপ। সামনেই সাঁড়াশাড়ির কটাল, আর মাত্র কদিন, 2 অক্টোবর মহালয়া, এবং সেই দিনকে অমাবস্যার কটাল। সুতরাং সুন্দরবনবাসীর রাতের ঘুম কেড়ে নিচ্ছে। এখন এই বৃষ্টির কাঁটা থাকলেও দেখা যাচ্ছে যে ভালো আবহাওয়ার কোনো আশা করতে পারছে না সুন্দরবনবাসী। তার উপর গোদের উপর বিস্ফোরা এই নদী বাঁধ ভাঙনের চিত্র। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে নামখানার দুর্গানগর এলাকাতে ধস নেমে গেছে। এর আগে আমরা কাকদ্বীপ, সাগর, পাথর প্রতিমা, নামখানার বিভিন্ন অঞ্চলেতেই নদীবাঁধ এলাকার ধসের কথা বলেছি। এখন আমরা শুনে নেব এই নদীবাঁধ ভাঙন দুর্গানগরেতে। এই প্রসঙ্গে কি বলছেন এলাকার মানুষ?
নারায়ণপুর আর বিডিও অফিস নদীর এপার আর ওপার। দুর্গানগরের নারায়ণপুর পঞ্চায়েতের প্রধান তো এখন ঘুমোচ্ছে। ওখানেই যত তাবড় তাবড় নেতা, যত তাবড় তাবড় পদাধিকারী সব নিয়ে বসে আছে নারায়ণপুর। তারাই এই সমস্ত চুরি জোচ্চুরি করছে, গরিবের ভাগ্য নিয়ে ছেলেখেলা করছে। নদীর বাঁধে ফাটল হচ্ছে, কন্ট্রাক্টর এনে আবার রিপেয়ারিং করাচ্ছে। আমার কাছে যতদূর খবর আছে স্থানীয় সূত্রে, সেখানে নদী বাঁধ রিপেয়ারিংয়ের পরেও আবার নতুন করে তারই উপর দিয়ে জল ঢুকেছে এবং সেখান থেকে ভেঙেছে। তার মানে এটাতে কি বোঝা যায় যে বাঁধটা কেবল নিছক আই ওয়াশের জন্য করার দরকার ছিল, করা হয়েছে। মূল লক্ষ্য ছিল নেতাদের টাকা রোজগারের, সেই উদ্দেশ্য তাদের সফল হয়েছে। দেখুন, সুন্দরবনের মানুষদের সুন্দরবনে জন্ম হওয়াটা যেন এই বাংলার জন্য পাপ হয়েছে। এখানকার মানুষ এত একটা পূর্ণ জায়গায় জন্মেছে, কিন্তু তাদের এই ভাগ্যকে শেষ করে দিচ্ছে এখানকার তৃণমূলের নেতারা। তারা তাদের মতো করে যত নদী বাঁধের কাজ আসছে সেই কাজগুলোতে দুর্নীতি এবং বেনিয়ম করছে। সংশ্লিষ্ট ব্লকগুলোতে তাদের বিডিও তার সাথে পুরো করাপ্টেড রয়েছে এবং ইরিগেশন দপ্তর তো একদম উঠে পড়ে লেগেছে। সব মিলিয়ে চুরি আর জোচ্চুরিতে ভরে গেছে। মানুষের যে ভাগ্য সেটা সমুদ্রের জলে প্রতিদিন দুবার করে জোয়ারে ধুচ্ছে আর দুবার করে ভাটায় মুছছে।
কি নাম আপনার?
বিপ্লব।